সবাই আমাদের সাথে থাকুন, অনেক আনন্দ হবে আজকে। হ্যাঁ, লাফা লাফা।
সো বন্ধুরা, আজকের এই ব্লগটি আকর্ষণীয় হতে যাচ্ছে। আমরা কি করছি, আপনারা কি দেখবেন, সেটা আজকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকুন। সো বন্ধুরা, এখন সময় কিন্তু বিকাল 5টা। তো আশা করা যায় সন্ধ্যার পরপরই এখানে কিন্তু অনেক দর্শনার্থী এর ভিতরে প্রবেশ করবে, আনন্দ করবে, নাচ গান হবে। আপনারা সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন।
তোর দুধেতে আছে পানি, আমি কিন্তু।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন আজকে মেরি ক্রিসমাস ডে। আজকে সেই 25শে ডিসেম্বর আমরা আসছিলাম আমাদের শিমুলিয়ার ঐতিহ্যবাহী যে জায়গায় খ্রিস্টানদের বড়দিনের অনুষ্ঠান হয় সেই জায়গায় আসছিলাম। আমরা কিছু শুটিং করব এবং জায়গাটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, এই উদ্দেশ্যে আসছিলাম।
সো বন্ধুরা, সাথেই থাকুন। এখন কিন্তু আমরা আকর্ষণীয় জায়গায় প্রবেশ করতে যাচ্ছি। দেখতে থাকুন, উপভোগ করুন, আনন্দ করুন।
মণ্ডলী, সবাই আমাদের সাথেই থাকুন, অনেক আনন্দ হবে, চিল হবে, গান হবে, নাচ হবে। সন্ধ্যার পরে এই যে সুন্দর সুন্দর আপুরা রয়েছে, তাদের সাথে আমাদের গান সবকিছুই হবে। আপনারা সাথেই থাকুন, ঘুরতে থাকুন আমাদের সাথে।
সো বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে খ্রিস্টানদের বড়দিনের অনুষ্ঠানে আপনারা কি জন্য এসেছেন। তো আপনাদের ক্লিয়ার করি, আমরা মূলত আসছিলাম একটা শুটিংয়ের জন্য। তা শুটিং করতে এসেই আসলে এত সুন্দর একটা অনুষ্ঠান খ্রিস্টানদের বড়দিনে হয়, আমরা আসলে এর আগে কখনো দেখিনি, জানিও না। এই জন্য দেখলাম যে আমরাও একটু দেখি আর আপনাদেরও কিছু ভালো ভালো জিনিস দেখানোর জন্য আমরা চেষ্টা করছি। তো এটা মাইন্ডে নেবেন না, কেউ খারাপ ভাববেন না, শুধুই আনন্দ দেওয়ার জন্য ভিডিওটি আমরা করেছি। সো বন্ধুরা, এই জিনিসগুলো ওনারা সাজিয়ে রাখছিল, কি জন্য রাখছিল আসলে আমরা জানি না। তো অনেকে দেখছিল, তো আমাদেরও দেখার সৌভাগ্য হলো, এই জন্য আমরা দেখছি এবং আপনারাও আমাদের সাথে দেখলেন।
তো আজকে আমাদের নসিব ভালো নেই, তার কারণ হচ্ছে এ জায়গার যে মূল যে অনুষ্ঠানটা সেটা নাকি আগামীকাল। তো আমরা একদিন আগে চলে আসছি, যার জন্য আপনাদের মূল অনুষ্ঠানটি হয়তো দেখাতে পারবো না। তো আপনারা সবাই সাথে থাকবেন, আর কি করি কি না করি অবশ্যই আপনারা দেখতে পারবেন। চলুন আমাদের সাথে।
সবাই আমাদের সাথে থাকুন, অনেক আনন্দ হবে আজকে। হ্যাঁ।
বন্ধুরা, দুঃখের বিষয় আজকে তারা অনুষ্ঠান করলো না, আগামীকাল ইনশাল্লাহ দেখাবো।